ইংল্যান্ড ও ওয়েলসে প্রায় ৮০০ হাজার তরুণ নিজের পরিবারের অসুস্থ বা প্রতিবন্ধী সদস্যদের দেখভাল করছে, কিন্তু তাদের মধ্যে মাত্র ৮৫ হাজারের মতো তরুণ রেজিস্ট্রেশনভুক্ত। ফলে ৯০% সরকারি সহায়তা থেকে তারা বঞ্চিত। বিশেষজ্ঞরা বলছেন, স্কুল ও সংসারের ভার একসাথে বহন করা তরুণদের জন্য কঠিন, যে কারণে ব্রিটিশ সরকার এসব তরুণ কেয়ারগিভারের তথ্য সংগ্রহ ও পরিচয়পত্র প্রদানের উদ্যোগ নিয়েছে।
ইংল্যান্ড এবং ওয়েলসে হাজার হাজার তরুণ কেয়ারগিভার প্রয়োজনীয় সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ তারা স্থানীয় কর্তৃপক্ষের নথিতে নেই। নটিংহ্যাম ইউনিভার্সিটির এক সমীক্ষায় বলা হয়েছে, শুধু ইংল্যান্ডেই ৮০০ হাজারের বেশি তরুণ কেয়ারগিভার রয়েছে। অথচ অ্যাকশন ফর চিলড্রেনের তথ্য মতে এসব কেয়ারগিভারের মধ্যে রেজিস্ট্রেশন আছে মাত্র ৮৪,২৫৬ জনের। বাকি প্রায় ৯০% তরুণদের বিষয়ে কারো ধারণাই নেই। লার্নিং ডিসেবিলিটি আক্রান্ত ১২ বছর বয়সী ছোট বোন মিয়ার দেখভাল করছে ১৬ বছর বয়সী মেগান। মিয়ার জন্মের পর থেকেই তার দেখাশোনা করেন জানিয়ে মিগান বলেন, শুধুমাত্র বড় বোন নন, সে একজন দায়িত্বশীল মানুষও। মেগান এই কাজটি করে কারণ এটা তার পরিবার, কিন্তু সে জানতই না যে সে একজন তরুণ কেয়ারগিভার, যতদিন না একজন সাপোর্ট ওয়ার্কার সেটা বুঝিয়ে দেয়। বিশেষ কোনো দায়িত্ব পালন করছে সেটা জানতে পেরে মেগান অবাক হয়েছিল। শুধু মেগান একা নয়, হাজার হাজার তরুণ তাদের পরিবারের জন্য একই কাজ করছে। তরুণদের প্রয়োজনীয় সহায়তা দেয়া স্থানীয় কর্তৃপক্ষের আইনি দায়িত্ব, কিন্তু গবেষণা বলছে শত শত তরুণ সেই সহায়তা থেকে বঞ্চিত। তরুণ কেয়ারগিভাররা বলছে, কাজটি মাঝে মধ্যে তাদের মাঝে বেশ চাপ সৃষ্টি করে। পড়াশোনা ও সেবাদানের কাজটি একই সঙ্গে করা কঠিন হয়ে পড়ে কখনো। অ্যাকশন ফর চিলড্রেন এর ভিকি ফিলিপস বলেন, স্কুল ও সংসারের ভার একসাথে বহন করা তরুণদের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে। ইউকে এবং ওয়েলস সরকার বলছে, তারা আরও বেশি তরুণ কেয়ারগিভার চিহ্নিত করতে কাজ করছে। এদের তথ্য সংগ্রহের পাশাপাশি আড়ালে থাকা তরুণদের কাজের স্বীকৃতি হিসেবে দেওয়া হচ্ছে পরিচয়পত্র, যাতে পরবর্তীতে তাদের কাজকে আরও সম্মানিত করা যায়। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।